Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা বিয়ের কন্যা যাত্রীর ব্লগ।
এখানে বসতে পারবি না পিছনে সিটে বসবি?
তো আজকের ব্লগটা হতে চলেছে ভাবনার বাড়ি বউ ভাত খেতে যাব।
না, আর মহিলা নাই, সব উঠেন, সব উঠেন, সব উঠেন, উঠেন, উঠেন।
তো দেখো আজকে আমার বাবার বাড়ির এলাকার বৌদিদেরকে সবাইকে নিয়ে যাওয়া শুরু করেছি। তো এক একজন অনেক সুন্দর সুন্দর লুক দিয়ে সাজুগুজু করেছে। এটা আমার শম্পা বৌদি, ওইটা বড় বৌদি, এটা ভাস্তি, আর এটা মেয়ের মা। এক কথায় আমরা সবাই গাড়িতে উঠে বসে পড়েছি, এখন অপেক্ষায় আছি গাড়িটা কখন ছাড়বে, তখন আমরা যাওয়া শুরু করব আর কি। তো যেতে যেতে যা যা হয় দেখানো সম্ভব দেখাবো, আর বিয়ে বাড়িতে যে সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো গাড়ি কিন্তু এখনই ছেড়ে দিল। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি।
আর বন্ধুরা দেখো, উল্লাপাড়ার রাস্তা পার হয়ে মোহনপুরের রাস্তায় ঢুকে পড়েছি। আর এটা এটা এই রাস্তাটাই হচ্ছে ভাবনা শ্বশুরবাড়ি এলাকার নাম দত্তখারুয়া। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা ওই দিকেই। আর আমি ঠিক জানি না এই রাস্তাটার নাম কি, তবে দত্তখাড়ের দিকেই চলে যাচ্ছে গাড়িটা। আর এলাকাটার নাম যেরকম একটা অদ্ভুত, আর চারিদিকে কিন্তু তার চেয়েও সুন্দর সুন্দর জিনিস আছে। চারিদিকে একদম সবুজ গাছ ঘেরা আর ধান লাগানো। আর এদিকে যখন বর্ষা হয় জলে একদম টইটুম্বুর হয়ে থাকে, মানে চারিদিকে শুধু জল আর জল, ঘর বাড়ি কিছুই দেখা যায় না। প্রায় ছ মাস জলের নিচেই থাকে আর ছ মাস শুকনা হয়ে থাকে। আর এই যে দুই পাশে দেখছো এগুলা সব মানে ঘুরে বেড়ানোর মতো যে পার্কগুলা করে জলে ভাসন্ত, সেই পার্ক করে রেখেছে। কফি হাউস, তারপরে মানে চায়ের স্টল, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অকেশনাল করে রেখেছে চারিদিকে। কেউ যদি ঘুরতে আসে জায়গাটাকে কেউ খারাপ বলবে না। তো আমরা যাচ্ছি আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, যেহেতু এর আগে অনেক ছোটোবেলাতে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। এই রাস্তাটা নতুনই হয়েছে। আর বিলের মধ্যে দিয়ে যে এত সুন্দর একটা রাস্তা বয়ে যাচ্ছে দেখেই তো খুবই ভালো লাগছে। আর যখনই আমরা সবাই এক জায়গাতে হই, এলাকার সবাই বৌদি দাদা ভাস্তে সবাই মিলে যখন আমরা এক জায়গাতে হই তখন কিন্তু আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। আর সেই আনন্দে সামিল হয়ে আমরা অনেক আনন্দ করতে করতে যাচ্ছি।
বাস জার্নি করার পরে বাস থেকে নেমে আবার দেখো ভুটভুটিতে উঠেছি, আর ভুটভুটিতে করে যেতে হয় ভাবনার শ্বশুর বাড়ি।
তো বাস থেকে নামার পরে যেতে হয়।
আর একা একটা এই গাড়িতে দশজন করে বসেছি দেখো।
এই দেখো, আর সবাই পিছের গাড়িতে আসছে। কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা গাড়ি মনে হয়। আমরা চলে এসেছি সেই বিখ্যাত দত্তখাড়া। এই দেখো আমাদের অবস্থা। চলে গেল, চলে গেল। এই চারিদিকে বিল।
তো মেয়ের বাড়ি অবশেষে পৌঁছে গেলাম। আর যেই তো দেখছি একদম অবাক করা কাণ্ড, একদম বিলের মধ্যে যে এত সুন্দর একটা বাড়ি করে রেখেছে, আর সেই ঘরটাই ভাবনার দেখে তো খুবই ভালো লাগলো। আর ভাবনার আজকের লুক দেখে আমার খুবই ভালো লাগছে যে কালকে কেমন লাগলো আর আজকে কতটা সুন্দর লাগছে দেখে মেয়েকে। আর রায় তো যেই বসে পড়েছে ভাবনার কোলে, আর ভাবনা অনেক খুশি, আর এটা দেখে বেশি ভালো লাগলো। যাই হোক, মেয়ের বাড়ির রাস্তা যতটাই খারাপ হোক না কেন তাও তো আমরা এসেছি, তাক দেখলাম, এটাই অনেক কিছু। এটা দেখে মনে অনেক শান্তি লাগছে। তো সবাই বলছে চলো ঘর ঠর পরে দেখো, এখন আগে খাবার খেয়ে আসো। তো আমরা সবাই মিলে যাওয়ার পরিকল্পনাটা করছি যে কোথায় খাবার দিচ্ছে, সবাই সবাইকে ডাকছে যে চলো চলো, কিন্তু আমরা কেউ বের হচ্ছি না ঘরের মধ্যে। দেখো আমাদের এলাকার সবাই এখানে, কিন্তু আমরা দাঁড়ায় আছি। তো একে একে সবাই আমরা প্যান্ডেলে চলে আসলাম। আর আসার পরে দেখছি উত্তম মামা খাবার দিচ্ছে, পরিবেশন করছে। যেহেতু এই যে দেখো এটা হচ্ছে মন্দির সামনেই, আর এই চারিপাশ দিয়ে প্যান্ডেলের জায়গাটা করেছে, আর প্যান্ডেলটা অনেক সুন্দরই করেছে, দেখেও ভালো লাগলো। তো খাবারের অপেক্ষায় আমরা সবাই বসে আছি কখন খাবার আসবে। তো খাবার দিয়েও দিয়েছে, প্রথমে দিয়েছে ভাত, বেগনি, তারপরে দিয়েছে ডাল, শসা, সালাদ, খাসির মাংস, মুরগির রোস্ট, ডিমের ভুনা, এক কথায় যা যা লাগে সব কিছুই দিয়েছে। আর অনেক ভালো রান্না হয়েছে, খেতেও ভালো লাগছিল। কিন্তু আমি অনেকগুলা খাসির মাংস খেয়ে ফেলেছি, প্রায় সাত আট পিস খাসির মাংস খেয়ে ফেলেছি। কিন্তু মাংসটা খুবই সুসিদ্ধ হয়েছিল, টেস্টি হয়েছিল, কিন্তু মাংসের ভিতর আমি অনেক কয়টা লোম পেয়েছি। আর এতে আরও যে কয়টা খেতাম আর খাওয়া হলো না। তো আমার ভিডিও যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করবে এটা আমি জানি। তো অনেক মজা করেই বললাম, সিরিয়াস সব কিছুই ভালো হয়েছিল। তো এদিকে যখন বৌদিরা খেতে বসেছে, বৌদিদের জিজ্ঞেস করছি যে আমার তো খাওয়া হয়ে গেল, তোমাদের কিছু লাগবে কি না, আর যদি লেগে থাকে আমাকে বলো, আমি এনে তোমাদের দিব। এই কথা বলছি আর বৌদিরা হাসাহাসি করছে যে তুমি খাওয়া দাওয়া শেষ, তাই তুমি আমাকে জিজ্ঞেস করতে আসছো, এর আগে বলনি কেন? তো এটা আমাদের লিপি বৌদি, বৌদি কখনোই বলি না, লিপি বলেই ডাকি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি কণা মামির বাপের বাড়ি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে এসেছি কণা মামার সরি কণা মামির বাপের বাড়ি।
আর এটাই সে কণা মামি। আমরা অনেক মামির বিয়েতে, হ্যাঁ বা মামির বিয়েতে এসেছিলাম।
এটা হচ্ছে আমাদের কণা মামি, আমাদের বাড়ির সাথেই বিয়ে হয়েছে মামার সাথে, মামি বলে ডাকি।
আর আসলাম। আর দেখো আমরা সবাই কিন্তু এই মা মামা মামির শ্বশুর বাড়ি না বাপের বাড়ি সবাই এসে দাঁড়ায় আছি।
আর এই মামির বিয়েতেই ছোটোবেলাতে, খুবই ছোটোবেলাতে এসেছিলাম। আর আসার পরেই এই দত্তখাড়া দেখা।
এই সেই বাড়ি।
তারপরে আবার অনেক প্রায় বিশ বছর পরে এসেছি এখানে।
একটু লাইক this.
আসার পরে ঠিক সেমে একই রকম আছে সব কিছুই। তো আমরা সবাই মিলে দেখতে এসেছি কণা মামির বাড়িতে।
তো এই দেখো
আর আসার পরে কেউ কেউ বসে পড়েছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ জল খাচ্ছে।
বিদায় বিদায় রজনী, আমরা এই যে সবাইকে টাটা দিয়ে বিদায় দিয়ে চলে যাচ্ছি, সবাই হাঁটাহাঁটি।
তারপরে ওখান থেকে চলে আসলাম ভাবনার এই যে বাড়ির একদম গেটের সামনে। আর এটা হচ্ছে খোলান, এখানে ধান সর্ষে অনেক কিছু নেয়।
অনেক অনেক মজার আনন্দ।
আর এই যে গোবরও মানে ঘুঁটে করা আছে। তো এখানে দাঁড়িয়ে থেকে ভাবনার জানলা দিয়ে সব কিছু দেখা যায়, অনেক সুন্দর জায়গা।
টাটা বাই বাই ভাবনার বাড়ি।
আমরা দেখো লাইন করে।